Hello everyone, welcome back to my channel Aaroshi lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে হোলি। তো আমার সোনা এখন যাচ্ছে হোলি খেলতে। তো প্রথমে ও গিয়ে গোপালের পায়ে আবির দেবে, তাই তো সোনা? বলো তুমি কি করবে প্রথমে?
আমি প্রথমে এই রঙগুলো গোপালের পায়ে দেব, দিয়ে তারপর
দিয়ে বলো।
আমার মাকে দেবো, দিদিকে দেবো, আর
সবাইকে দেবো, তাই তো?
সবাইকে দেবো।
তো এখন আমরা যাই তাহলে।
এখন আমরা যাই তাহলে।
হ্যাঁ চলো।
টাটা।
এখন গোপালকে আবির মাখাতে এসে সেজদার বাড়ি এসে পরোটা খাচ্ছে দুজনে বসে বসে। আবির দেওয়া হয়নি এখনো, তার আগে খাওয়া হয়ে যাচ্ছে।
আর একটা দাও, আর একটা দাও।
দাদাকে কিভাবে খাইয়ে দিচ্ছে দেখো।
আমার আমার হিংসা করে। দাও তাড়াতাড়ি আলু দাও, আর রং মাখাবো তোমাকে, দাঁড়াও।
যাবো
তো ফাইনালি আবির দিতে চলে এসছে আরশি। তো যাও গিয়ে আবিরটা দিয়ে এসো গোপাল দাদার পায়ে। থালাটা রাখো, ওর মুখটা তুলো একটুখানি, যে কোনো একটা আবির নাও, নিয়ে গোপাল দাদার পায়ে দাও।
এইটা
হ্যাঁ দাও গোপাল দাদার পায়ে, পায়ে দাও আগে। এবার মুখে অন্য একটা রং নাও। হ্যাঁ মুখে দাও,
এখানে
নমো করো। চলে এস
এই মেয়ে দৌড়ে যাচ্ছে, দিতে পারলাম না।
মেজো নাই
মেজো মানে বিবি,
কি চোখে পড়বো, চোখে পড়বো।
বানায়, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে,
মেজো মানে
দেখি তোমার গায়ে দিয়ে তোমার গায়ে বৌদির করো।
দাদা দাদা
এই গাল রাখো, এই গালে দাও,
পরিণীতা করে তোর আবির মেয়ের গায়ে পড়ছে।
দাও দাও, এবার মেজমানাকে দাও।
আমাকে লাল রং দাও। ওই সরে যা, সরে যা, হাওয়ায়। তাকে এটা দিই মা, তাকে এইটা দেবো। দেখি। ইয়া,
গোপালকে দিয়েছি।
এরকমই ভালো লাগে, ভূত করা আমার পছন্দ হয়। এই উকুন একটা না।
আমি দেই সোনামানিকে, আমি সোনামানিকে দিলেই আগে আমার সোনামানিকে, আমার দিদি ভাইকে একটু রং লাগিয়ে দেয়।
ও দিদি, আমি
আর সোনা দিদি,
ও দিদি, তুমি কোনটা নেবে? এদিকে এসো।
আচ্ছা সোনা দিদি, সোনা দিদি, সোনা দিদি, সোনা দিদি, আমার সোনা দিদি। হ্যাঁ,
তুমি কোনটা নেবে? কোনটা নেবে? তুমি এর মধ্যে কোনটা নেবে?
এর মধ্যে কোনটা নেবে বল?
বেগুনি না এটা না এটা না এটা না এটা না
এখানে এসে
যে যে রংটা পছন্দ করবে সেই রংটাই দিবি তুই।
ওই যে লালটাতে।
দাও লালটা দিয়ে দাও,
লাল। তুমি এইটা এইটা নাও।
হ্যাঁ, ওটা ভাল লাগে না আমার, এই লালটা।
তুমি তুমি এইটা নাও, ভাল লাগবে।
সেটা নে না,
তুমি তাহলে তুমি গোলাপি নাও।
দাও দাও দাও, যেটা দেবে দাও।
দাও। হ্যাঁ, তোমার দেই মা একটুখানি।
ও মা, মা, আমি মাকে দিই গরম করে।
ও বাবা,
মা,
এখন নঠাম্মির বাড়ি যাচ্ছে আরোশী রং মাখাতে, তাই তো? ডাকো।
ও নদী, নদী,
কেউ বাড়িতে নেই তো? কেউ বাড়িতে নেই তো, কি হবে?
তোজি।
বড়দির বাড়ি যাবে? চলো ওই দিক থেকে চলো। দাও।
ছোট গোপাল থেকে দিই না, ছোট গোপাল থেকে এইটা দেবো।
হুম, দাও। হুম, নমো করো। নাও,
চলো চলো চলো।
ডাকো তোমার বড়দিকে, ডাকো।
ও নদী, ও বাদি,
বড়দি বলো এসো রং মাখাবো।
এসো মাখাবো।
আমাকে একটু কপালে দেবে, আমার শরীরটা কপালে দেবে,
এসো নিচে
এই গোলাপি রংটা দাও, গোলাপি রংটা। হুম,
শরীরটা খারাপ হয়েছে। এই কপালে, কপালে।
তাহলে দিতে হবে।
ও বাবা,
বড় ঠাম্মিকে রং মাখাচ্ছে এখন।
এবার এই লাল
লাল দিও না, লাল দিও না,
নেই, কপালে দে, কপালে। হ্যাঁ, ওরে বাবা,
নমো করো।
আর নমো দিতে হবে না। এ বাবা, ছুট দি না, ছুট দি তা মিষ্টি দিবি না?
কটা থেকে তোমারটা ঘেটে গেছে তো।
ঘুরে দাঁড়াও।
এসেছে হোলি, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে।
সোনা ঘোরো, সোনা ঘোরো, সোনা ঘোরো।
কি দমে রং খেলা চলছে তাহলে চিন্তা কর। কই দেখি তোকে। এই তোর
মাথায়
গলায় ধরে দেখ, গলায় ধরে রাখ, ফটো তুলবে।
বাবারে।
সব হোলি খেলা করে ভূত হয়ে গেছে। মহারানী আমাদের এসেছেন বাড়িতে। কই দেখি মুখটা দেখাও একটু। এই যে ভূত সেজে এসেছে। এই মাথায় ফাতায় কে আবির দিল তোমায়?
লোক দিদি ভাইলা।
সব দিদি ভাইরা এরকম রং মাখিয়ে দিয়েছে, আর তুমি এখানে কি দুষ্টুমি করছো?
হ্যাঁ, আমি বানাচ্ছি
হ্যাঁ, কি বাবা, আমার সারা ঘরের অবস্থা দেখো কি করেছে এই মেয়েটা। কই দেখি, এবার যে শ্যাম্পু করাবো তা তুমি তো কান্না করবে, তখন কি হবে?
একটু করে ধুয়ে করবো।
কোলে শুয়ে কেউ শ্যাম্পু করে?
হুম
তা ভালো, তাহলে আমরা চান ধান করে নিই।
হুম
চলো তোমাকে চান করিয়ে দেবো, চলো। তোমার স্নান ধান হয়ে গেছে তো? কিন্তু এখনো তো রং লেগে আছে কপালে,
উঠছি না।
উঠছে না?
না।
বাবা। তো আরশির এখন স্নান ধান হয়ে গেছে, আরশি যাবে এখন খেতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
টাটা।